এসএসসি আইসিটির তৃতীয় অধ্যায়ের নবম ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ডি মরগ্যান। এই ডি মরগ্যান আসলে এই উপপাদ্য তার দুইটা, এই দুইটা উপপাদ্য তৈরি করে আমাদের ফরাসি গণিতবিদ ডি মরগ্যানই। এই ডি মরগ্যান যে উপপাদ্য আমরা নাম পড়ি, আসলে এটার তৈরি যে ব্যক্তি করছে তার নামও ডি মরগ্যান। এই ডি মরগ্যানের আমি যদি বলি, এখানে লিখছি যে প্রথম উপপাদ্য, এটা প্রথম উপপাদ্য। এখানে যদি ভাষায় লিখি তাহলে এরকম হবে যে যে কোনো সংখ্যক চলকের, যে কোনো সংখ্যক চলকের এখানে কি হয়েছে যে যৌক্তিক যোগের পূরক, এখানে যৌক্তিক যোগের পূরক। তাহলে কি হয়েছে যে প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্ট বলতে পারি, প্রত্যেক চলকের পূরক বা কমপ্লিমেন্টের কি গুণের সমান। আমরা ভাষাটা কিন্তু এখানে দেখে বলবো যে যে কোনো সংখ্যক চলকের, এখানে প্লাস সি ডি আরো হতে পারে, N plus dot dot N হতে পারে, এন সংখ্যক হতে পারে। এটা যদি এভাবেও আসে যে আমরা যেভাবে খুশি লিখতে পারি, এরকম লিখলাম, তাহলে এটা সমান সমান কি হলো n1 into n2 into n3, এটা সিঙ্গেল হবে। তাহলে এখানে ভাষাটা এরকম হবে যে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক যোগের পূরক, যৌক্তিক এই যোগটার পূরক কি হচ্ছে প্রত্যেক চলকের পূরকের গুণের সমান। প্রত্যেক চলকের, এই যে প্রত্যেক আলাদা আলাদা প্রত্যেক চলকের পূরক, এই পূরকের এখানে দিছি ইন্টু গুণের সমান। এটা তিনটা সংখ্যাও হইতে পারে, আমি কিছুক্ষণ আগে দেখালাম A plus B plus C, যদি তিনটা সংখ্যার হয় তাহলে কি হবে A into B into C, তিনটা হোক চারটা হোক নিয়ম এরকমই। আমরা যদি আরো এইভাবে মনে রাখি যে কি একটা ছাতার নিচে দুইজন থাকে, দুইজনের মধ্যে যখন দ্বন্দ্ব হয় কি হয়ে যায়, আলাদা হয়ে যায়। আমরা যদি মনে রাখার টেকনিক এভাবেও রাখি কোনো সমস্যা নাই যে একই ছাতার নিচে দুইজন থাকে, থাকার ফলে কি হয়ে যায়, তাদের মধ্যে যখন দ্বন্দ্ব লাগে তাইলে দ্বন্দ্ব লাগার ফলে দুইজন আলাদা হয়ে যায়।
তাহলে দ্বিতীয় উপপাদ্য, যেহেতু দুইটা উপপাদ্য, তাহলে দ্বিতীয় উপপাদ্যটা কি? আমি যদি এখানে এ এ ইন্টু বি সম্পূর্ণটাই দিলাম, তাহলে ইকুয়াল কি হবে? এ প্লাস বি। তার মানে এটা যদি আমি বলতে যাই, যেখানে আমি বলবো যে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক গুণের পূরক, যৌক্তিক গুণের পূরক প্রত্যেক চলকের কি বলবো যে পূরকের যৌক্তিক যোগের সমান। সেই কথাটাই, এই কথাটাই এখানে লিখলাম যে যে কোনো সংখ্যক চলকের যৌক্তিক গুণের পূরক, সেক্ষেত্রে কি হবে যে প্রত্যেক চলকের পূরকের যৌক্তিক যোগের সমান। তাহলে এই দুইটা দেখলাম। এটা আমি চাইলে এটা এইভাবে তিনটা দিতে পারি। তিনটা দিলে কি হবে, এই জায়গায় তিনটা এইভাবে আলাদা আলাদা দিব। এটাও যদি এইভাবে বলি যে একই ছাতার নিচে ছিল, এক কথায় একই সূত্র, এখানে যদি ডট ডট থাকে, গুণ থাকলে এই পাশে আলাদা হয়ে যায়, যোগ হয়ে যাবে। আর এই পাশে যদি যোগ থাকে, এই যোগটা কি হয়ে যাবে, ওই পাশে যায় গুণ হয়ে যাবে এবং পূরকগুলো আলাদা আলাদা ভাগ হয়ে যাবে। এটা খুবই সহজ, আশা করি সবার মনে থাকবে। আমরা যদি একটু এই জিনিসটার একটু সত্যক সারণীটা দেখি, যে আসলে সত্যক সারণী আমাদের একটু বুঝতে হবে। আমরা যেহেতু সত্যক সারণীর দিকে যাচ্ছি, সত্যক সারণী অথবা ট্রুথ টেবিল, সত্যক সারণী অথবা ট্রুথ টেবিল, সত্যক সারণী বলতে পারি অথবা ট্রুথ টেবিল। এই সত্যক সারণী আর ট্রুথ টেবিল কাজটা কিভাবে হয়? এটা কাজটা এরকম হয় যে 2 এর উপর n, এখানে আমি কত সংখ্যক ইনপুট নিয়ে করব এটার উপর নির্ভর করে। আমি যদি এখানে বলি যে 2 এর উপর দুইটা নিব, তাহলে বুঝতেছি দুইটা ইনপুট এ আর বি নিয়ে কাজ করব। আর যদি এখানে 3 দেই, তার মানে কি তিনটা ইনপুট নিয়ে কাজ করব, এ বি সি, এভাবে আমাকে বাড়াইতে হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে যেমন এন ইনপুটের সংখ্যা হবে, তদ্রূপ এখানে 2 দিলে আমার কিন্তু আসতেছে 4, তার মানে 4টা ইনপুট নিব। যদি 3 দেই 8 আসতেছে, তার মানে 8টা ইনপুট নিয়ে কাজ করব। আমি যদি 2 এর উপর 2 দেই 4টা ইনপুট নিব, 4টা নিচের দিকে ইনপুট নিব আর দুইটা ভেরিয়েবল নিব এ বি। যদি আমি একটু লিখি দেখাই এ বি, তাহলে এই জায়গাটাতে আমি বললাম যে একটা অর গেটের করি, যেখানে কিভাবে হলো, আমি ধরো 0 0 1 1 0 1 0 1। আসলে এই যে নিচের দিকে আমি কি করছি, 2 এর উপর 2 মানে এ বি দুইটা নিছি, 2 2 4, দেখো 1 2 3 4, চারটা ঘর করছি। যদি 2 এর উপর 3 হইতো আমি কি করতাম, এ বি সি তিনটা করতাম, সেক্ষেত্রে হয়তো 8, এদিক দিয়ে আমি 8টা ইনপুট নিতাম, 8টা ঘর করতাম। তাহলে আমি এই সংখ্যাটার উপর ভিত্তি করে এই ঘরটা সাজাবো। এখন কথা হলো এই যে 0 0 1 1 নিলাম, এটা কি এমনিতে আসছে? আসে নাই। এটা আমি অভিন্ন সংখ্যা নিব, অথবা আমি বলতে পারি 0 থেকে 1 2 3 4 এইভাবে নিব। আমি যদি আমরা জানি যে 1 2 4 এইভাবে বাইনারি ডেসিমেল সংখ্যাটাকে বাইনারি সংখ্যাতে রূপান্তর করা যায়। আমি যদি বলি শুরুতে 0 নিব, তার মানে 0। আমি যদি ডেসিমেল 1 নেই, ডেসিমেল 1 গঠন কিভাবে হবে, যেখানে 1 সামনে 0, তাই তো 0 1, এই যে 0 1। এরপরে যদি আমি বলি যে 2 নিব, তাহলে 2 গঠন কিভাবে হয়, 1 0, এই যে 2 গঠন 1 0। তারপরে আমি যদি বলি 3 নিব, 3 নিব, 3 গঠন কিভাবে হবে, 1 1, এই যে 3 গঠন। তার মানে এটা বাইনারিতে 0 থেকে শুরু করছে, 0 1 2 3 এইভাবে সিরিয়ালে। যদি আরো বেশি হইতো তাহলে 4 5 6 7 8 এইভাবে আমরা সিরিয়ালি বাড়াইতে থাকতাম। তাহলে এখানে আমরা কিভাবে করব, যেটার একটা সাধারণ বৈশিষ্ট্য হলো যে কোনো ক্যারি থাকবে না, আউটপুট শুধুমাত্র একটাই হবে। এই যে 0 0 0 0 আর 1 এ 1, যোগের কাজ, 1 আর 0 1, 1 1 যোগ করলে 1। এইটা হইলো আমাদের ট্রুথ টেবিল। এটা কি অর গেটের ট্রুথ টেবিল, এর মাধ্যমে আমরা অর করলাম। এখন আমরা আসব, আমরা যে ডি মরগ্যান লিখলাম উপপাদ্য, এই দুইটা উপপাদ্য আমরা যদি প্রমাণ করি সেই ক্ষেত্রে কি হবে, আমরা ট্রুথ টেবিলের সাহায্যে ডি মরগ্যানের উপপাদ্য প্রমাণ করব। ধরো দুইটা সংখ্যা নিলাম, ডি মরগ্যান উপপাদ্য প্রমাণ। প্রমাণটা কিভাবে হবে? যে আমি বলছি একটা এ প্লাস বি, এটা থেকে কি হয় এ ইন্টু বি, আরেকটা কি বলছি এ ইন্টু বি, এদিকে আসা হয়ে যাবে এ প্লাস বি। এই হইল দুইটা উপপাদ্য। এই দুইটা উপপাদ্য আমরা ট্রুথ টেবিলের সাহায্যে আমরা প্রমাণ করব। তাহলে ট্রুথ টেবিল যদি আমরা করতে যাই, তাহলে ট্রুথ টেবিল করতে গেলে আমরা শুরুতে জানি যে একটা নিব এ নিলাম, তারপরে আমাদের বি এর একটা মান নিব, নিলাম। এরপরে এটাকে আবার পূরক হিসাবে নিতে পারি, নিলাম। বিটাকে পূরক হিসাবে নিতে পারি, নিলাম। এরপরে আমি চিন্তা করব যে এই প্রথম সূত্রটাকে যদি আমি দেখাইতে যাই তাহলে আমার একটা এ প্লাস বি বের করতে হবে। প্রথমে এ প্লাস বি বের করতে হবে। এ প্লাস বি বের করার পর আমার কি করতে হবে, এই এ প্লাস বি এর উপর একটা পূরক দিয়েও বের করতে হবে, করলাম। এরপরে আমার কাজটা কি, এরপরে আমি এ আর বি স্মল ক্যাপিটাল হয়ে গেল, বড়ই করে দিই, এ বি। তাহলে এই জায়গাও আমরা যেহেতু ক্যাপিটাল দিব সব জায়গায় ক্যাপিটালই দেই। তাহলে আমরা এটার সদৃশ্য গেলাম। তাহলে আরেকটা আমাদের কি বের করতে হবে, আরেকটা বের করতে হবে এরকম এ ইন্টু বি, এটা একটা বের করলাম।
তাহলে এরপরে যে কাজটা, এরপরে আমরা যদি এই সূত্রটা বের করতে চাই, তাহলে এই সূত্রটা বের করতে গেলে যেমন এটা আগে এ প্লাস বিটা করে নিছি, তারপরে এ প্লাস বি এর উপর প্রয়োগ দিছি, এটাও শুধু এ আর বি একবার বের করে নিব, নেওয়ার পর এ বির উপর প্রয়োগ দিব, এ বির উপর প্রয়োগ দিলাম, দেওয়ার পর আমাদের এইটা বের করতে হবে। এটা কি এ প্লাস এ এর উপর পূরক প্লাস বি এর উপর পূরক। তাহলে এই হলো আমাদের। এখন আমি কয়টা সংখ্যা নিব? চারটা। তাহলে 0 0 1 1 0 1 0 1। আমি চাইলে এগুলো টেনে দিতে পারি, সমস্যা নাই। তাহলে এই জায়গাটাতে আমার কি হবে, খুবই সহজ। হ্যাঁ, এত কিছু লিখছি সব কিন্তু এটার উপর ভিত্তি করেই লিখছি। তাহলে এই জায়গাগুলোতে খুবই সহজ, আমি সহজ ওয়েতেই শেখাবো। হ্যাঁ, যেন ভিডিওটা একবার দেখলেই মনে থাকে যে কত সহজ এই পড়াগুলো। যেমন আমি এই জায়গায় এ এর উপর বার দিছি বা পূরক দিছি, তার মানে কি এখানে এ এর মান আছে, এর মান 0 আছে, সেক্ষেত্রে এখানে কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। তারপরে এই জায়গাটাতে কি করছি, পরেরটাতে আসি, পরেরটাতে কি আছে 0, তাহলে এই জায়গায় 1, মানে 0 থাকলে 1, 1 থাকলে 0, কারণ পূরক থাকলে কি হয় উল্টে যায়। তারপরে 1 আছে, কি হয়ে যাবে 0, 1 আছে 0। তাহলে বি এর ক্ষেত্রে বি এর লাইনটা ধরি, যে বি এর 0 আছে 1 হবে, 1 আছে কি হবে 0, তাহলে 0 আছে 1, 1 আছে 0। তাহলে এই জায়গাটাতে এ প্লাস বি হবে। আমরা এ প্লাস বি কিভাবে করব, এটা এই 0 আর এই 0 যোগ করলে 0, 0 আর 1 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 1 যোগ করলে তো 1। তাহলে এরপরে কি আমরা করব, যে এ প্লাস বি এর উপর পূরক আছে, সম্পূর্ণটার উপর এ প্লাস বি এর উপর পূরক আছে। তাহলে এখানে এ প্লাস বি এর তো একটা মান আছে, এটার উপর এখন খালি পূরকের কাজ করে দিব। পূরকের কাজ করলে কি হবে? উল্টে যাবে, 0 আছে 1, 1 আছে 0, 1 আছে 0, 1 আছে 0। তাহলে এখন আমরা এটা বের করব কি, এ পূরক ইন্টু বি পূরক। তার মানে এই লাইনটা আমি যদি এন্ড গেট করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই লাইনটার যদি আমি গুণ করি 1 আর 1 গুণ করলে 1, 1 আর 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে 0, 0 আর 0 গুণ করলে 0। এইখানে আমরা যদি একটু খেয়াল করি যে আমরা অলরেডি কিন্তু একটা প্রমাণ পেয়ে গেছি। কি প্রমাণ? যে এ প্লাস বি উপরে কি bar equal A bar into A bar into B bar. তার মানে এখানে যদি আমরা দেখি এ প্লাস বি এর উপর বার একটা মান আছে, তারপর এই জায়গাটাতে এটা আছে A bar into B bar. এই যে তোমরা দেখো যে এখানেও 1 এখানে 1 মিলছে, এখানেও 0 এখানেও 0 মিলছে, এখানেও 0 এখানেও 0 মিলছে, এখানে 0 এখানে 0 মিলছে। তার মানে আমরা প্রথম যে এই ডি মরগ্যানের উপপাদ্য আছে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। তাহলে এরপরে পরেরটাতে যাই। এখানে কি বলছি, এ আর বি আগে বের করে নিই। এটাতে যেমন আগে এ প্লাস বিটা বের করে নিয়ে পূরক দিছিলাম, এখানে যেহেতু এ প্লাস বি এর উপর পূরক আসবে তাহলে আগে এ বির মান বের করে নিব। তাহলে এ বির মান এখন গুণ করব, যেহেতু এটা গুণ অবস্থায়, তাহলে 0 আর 0 গুণ করলে 0, 0 আর 1 গুণ করলে 1, 1 না 1 না 0, তাহলে 1 আর 0 গুণ করলেও 0, শুধু 1 আর 1 গুণ করলে মাত্র 1। তাহলে এটা যখন আমি উপরে পূরক দিব তার মানে এই মানটা উল্টে যাবে, যেহেতু এ বির উপর পূরক আছে। ঠিক 0 1 0 1 0 1 1 আছে 0। তাহলে আমরা এইখানে কি কাজটা, যে এ এর উপর পূরক প্লাস বি এর উপর পূরক, তার মানে কি, তার মানে এই জায়গাটাতে আছে এই যে এ আছে বি আছে, শুধু এই জায়গাটাতে আমরা যোগ করব। এই যে পূরক আছে বি এর উপরও পূরক আছে, তাহলে আমরা যোগের কাজটা শুধু করব। 1 আর 1 যোগ করলে 1, 0 1 আর 0 যোগ করলে 1, তাহলে 0 আর 1 যোগ করলে 1, তাহলে 0 আর 0 যোগ করলে 0।
এখন আমরা দেখি যে এটা ইকুয়াল এটা, তাহলে তার মানে এটা ইকুয়াল এটা, তাই না? তাহলে ঘরগুলো যদি এখন মিলাই, এই যে 1 1, এখানেও 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 0, এখানে 0, তার মানে আমাদের দ্বিতীয়টাও মিলে গেল খুব সহজেই। তাহলে আমরা এইভাবে এই ট্রুথ টেবিল এটা কি হলো, তাহলে আমাদের প্রমাণিত হলো। তাহলে আমরা এইভাবে চাইলে আমাদের এই যে ডি মরগানের উপপাদ্য আমরা এইভাবে প্রমাণ করে দেখাইতে পারবো। হ্যাঁ, ওই যে ডি মরগান ফরাসি গণিতবিদ, উনি যে এই সূত্রটা আবিষ্কার করছে, আসলে সূত্রটা কিভাবে সত্য হইলো, যে এটা ইকুয়াল এটা কিভাবে সম্ভব, সেটা আমরা এই ট্রুথ টেবিল বা সত্যক সারণীর মাধ্যমে আমরা প্রমাণ করে দিলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তবে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, নেক্সট কাজ হবে এ বি সি এই তিনটা ইনপুট নিয়ে তোমরা এটা প্রমাণ করবা। আমি তো দুইটার ক্ষেত্রে প্রমাণ করছি, তাই না? তোমরা প্রমাণ করে দেখাবা এ বি সি এরকম তিনটা ইনপুট নিয়ে প্রমাণ করে দেখাবা। তার মানে এটা কি হবে, এই জায়গায় এরকম হবে যে A plus B plus C তিনটা থাকবে, তাই না? এটা equal A into B into C, আলাদা আলাদা বার হবে, এটা একটা হবে। আর দ্বিতীয়টা কি হবে, এ বি সি উপরে bar equal A plus B plus C, আলাদা আলাদা বার। তার মানে এইটা তোমাদেরকে কাজ থাকলো যে এই দুইটা সংখ্যা শেখার পর এই তিনটা তুমি বাসায় চেষ্টা করবা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ক্লাসটা দেখার জন্য।